সাবান, শ্যাম্পু, টুথপেস্ট আজীবনের মতো ফ্রিতে ইউজ করুন। বলেন কি শোনালেন শোন ভাই, এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমাদের প্রোডাক্টগুলো ফ্রিতে ইউজ করতে পারেন। আমরা বাঙালি জাতি, আমরা কিন্তু যদি মাগনা পাই আলগাতায় কিন্তু গায়ে মাখি, এটা কিন্তু বলতে হবে। তো আমরা যদি চাই যে আজীবনের মতো ফ্রিতে আমরা ইউজ করি, তাহলে দেরি কেন? আসুন কিভাবে আপনারা ফ্রিতে ইউজ করবেন একটু দেখিয়ে দিই। একটা কথা আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমরা যদি ম্যাক্সিমাম ফেসবুকে দেখি, আমরা যাকে কমেন্ট করি সে কিন্তু আমার কমেন্টের রিপ্লাই দেয় অথবা আমাদের ছবিতে ওনারা কমেন্ট করে। তাহলে আমরা যদি আমাদের এই যে আমাদের আমাদের প্রোডাক্টগুলো সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এগুলো কিন্তু আমরা কেমিক্যাল যুক্ত নয়, কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট। চাইলে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমরা সংগ্রহ করতে পারি এবং মাত্র ছয় থেকে সাত মাস যদি আমরা প্রোডাক্টগুলো ক্রয় করার মাধ্যমে আমরা আমাদের একটা পজিশন তৈরি তৈরি হয়ে যাবে, যে পজিশনটা আমাদের আজীবনের জন্য। এবং আমরা যদি ছয় থেকে সাত মাস এই প্রোডাক্টগুলো ইউজ করে আমাদের একটা পজিশন তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আজীবন আমরা ফ্রিতে ইউজ করব। এবং শুধু আমি না, আমার চোদ্দ পুরুষ এগো প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে ফ্রিতে, কারণ আমি একটা পজিশন তৈরি করে দিয়ে গেছি, যে পজিশনটা আজীবন আমাদের চোদ্দ পুরুষ পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে। দেখেন, আপনি ম্যাক্সিমাম পঁচিশ বছর আপনি কোনো না কোনো ব্র্যান্ডের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করেছেন, এখন কিন্তু গেলে আপনাকে একটা প্রোডাক্ট ফ্রিতে দেবে না। আর আমাদের কোম্পানির প্রোডাক্ট মাত্র ছয় থেকে সাত মাসে চাইলে আপনি একটা পজিশন তৈরি করে আপনি আজীবনের জন্য ফ্রিতে প্রোডাক্টগুলো পেতে পারেন। এছাড়াও পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এছাড়াও আপনি চাইলে এক প্রতি মাসে সাত পাঁচ থেকে সাত তারিখে আপনি আমাদের কোম্পানি থেকে একটা বোনাসও সংগ্রহ করতে পারেন। এবং আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কাজের পাশাপাশি অবসর সময়টা কাজে লাগে আমাদের সাথে বিজনেসও করতে পারেন, যে বিজনেসে কোনো প্রকার ইনভেস্ট নাই এবং জয়েনিং ট্রেনিং ফ্রি এবং কাউকে একটি টাকাও দিতে হয় না। যদি আপনি আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আর অনেক কিছু জানতে পারেন। আপনি যে কোনো পেশায় থাকেন না কেন, যে কোনো অবস্থানে থাকেন না কেন, জাস্ট আপনার মূল্যবান ফ্রি সময়টা কাজে লাগিয়ে আপনি চাইলে বিজনেস করতে পারেন। এছাড়াও ছয় থেকে সাত মাস প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে আপনার আজীবন প্রোডাক্টগুলো আপনি ফ্রি ফ্রিতে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন এবং ধন্যবাদ জানাই সবাইকে। আশা করি এই ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, কারণ আমাদের অসংখ্য ভাই আছেন যারা কিনা প্রবাসী থাকাকালীন অর্থের প্রয়োজনে বিজনেস করতে পারেন অথবা একটা সিস্টেমের পাওয়ার কারণে বিজনেস করতে পারে, তাদের জন্য অসাধারণ অসাধারণ। আমাদের কোম্পানির নাম হচ্ছে ডিএক্সএন কোম্পানি। এটি উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত একটি কোম্পানি, যে কোম্পানিতে যে আপনি প্রথমত জয়েনিং হয়ে ট্রেনিং নিয়ে আপনি যে কোনো প্রান্তে থেকে যে কোনো দেশ থেকে আপনি স্টার্ট করতে পারেন। তো ধন্যবাদ জানাই সবাইকে এবং ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা দেখেছেন এবং আশা করি একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আসলে আপনাদের কমেন্টে কমেন্ট পেলে আমাদের আরেকটা ভিডিও বানানোর জন্য আগ্রহী হয়ে থাকি এবং আপনারা চাইলে এখান থেকে ছয় থেকে সাত মাসের প্রোডাক্টগুলো কিন্তু আজীবন ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।